কেউ বিশ্বাসই করতে চায় না কি এইখানে নবাব সিরাজউদ্দৌলার একটি বড় শাহী রাজপ্রাসাদ ছিল। এই রাজপ্রাসাদ বর্তমানে ধুলোর সাথে মিশে গেছে। আজকে সেই জায়গায় যাব এবং তোমাদেরকে দেখাবো, তো ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকো। হাজারদুয়ারি প্যালেস, যেটা দেখতে প্রতিদিনই লক্ষ লক্ষ মানুষ আসে এবং তারা এখানে নবাব সিরাজউদ্দৌলাকে খোঁজে। তারা মনে করে এই রাজপ্রাসাদের মালিকই হচ্ছে নবাব সিরাজউদ্দৌলা, কিন্তু এটা তাদের ভুল ধারণা, কারণ নবাব সিরাজউদ্দৌলার মৃত্যুর 80 বছর পর তৈরি হয়েছিল এই হাজারদুয়ারি প্যালেস, যার মালিক হচ্ছে নাজিম হুমায়ুন জা। কিন্তু এটা যদি নবাব সিরাজউদ্দৌলার রাজপ্রাসাদ না হয়, তাহলে কোথায় ছিল তার রাজপ্রাসাদ এবং কোন রাজপ্রাসাদে বসে তিনি বাংলা, বিহার, উড়িষ্যা শাসন করেছিলেন? নবাব সিরাজউদ্দৌলা তৈরি রাজপ্রাসাদের নাম ছিল হীরাঝিল রাজপ্রাসাদ, যেটা ছিল ভাগীরথী নদীর ওই পারে, যেটা বর্তমানে এখন ভাগীরথী নদীর সাথে ভেঙে তলিয়ে গেছে। তো কোথায় ছিল এই রাজপ্রাসাদটি? তো আজকের ভিডিওতে তোমাদের সেই জায়গা দেখাতে নিয়ে যাব। তোমরা ম্যাপে দেখতে পাচ্ছ হাজারদুয়ারির ঠিক সামনের দিকে, মানে ভাগীরথী নদীর পাশেই ছিল এই রাজপ্রাসাদ। লোকেশন দেখে আমরা বেরিয়ে পড়েছি সেই ধ্বংসাবশেষ হীরাঝিল রাজপ্রাসাদের সন্ধানে। আমার ঠিক উল্টো দিকেই আছে হীরাঝিল রাজপ্রাসাদ, যেখানে আমি এখন যাব এবং তোমাদেরকে দেখাবো। তো চলো সেখানে এখন যাওয়া যাক। এখন দেখতে পাচ্ছ ভাগীরথী নদীর পাশেই যেমন আছে হাজারদুয়ারি প্যালেস, তেমনই ঠিক ভাগীরথী নদীর পাশেই ছিল এই হীরাঝিল রাজপ্রাসাদটিও। এই জায়গাতে নতুন আসার কারণে রাস্তা আমাদের ঠিক চিনতে একটু অসুবিধা হয়, কিন্তু গুগল ম্যাপের লোকেশন দেখেও রাস্তা ঠিক চিনতে না পারায় স্থানীয়দের কাছে জিজ্ঞেস করতে থাকি এই হীরাঝিল রাজপ্রাসাদের কথা। হীরাঝিল, হীরাঝিল, নবাব সিরাজউদ্দৌলা হীরাঝিল।
হীরাঝিল এখানে নাই।
কোন দিকে?
হীরাঝিল ওই রাস্তাতে।
কোন রাস্তা দিয়ে? ওই সামনের রাস্তা?
মানে মোড় আছে, মোড় থেকে খানিকটা এগিয়ে গিয়ে।
এই লোকেশনের কারণেই এমন এমন জীবনে ঘটনা ঘটেছে যেটা তোমাদেরকে কখনোই বলিনি। লোকেশন দেখতে দেখতে যাচ্ছি ঠিকই, কিন্তু লোকেশন শেষ পৌঁছায় কাউরির বাড়ির উঠোনে কিংবা কোনো পুকুরের ধারে। আজকেও ঠিক একই ঘটনা ঘটেছিল। লোকেশন দেখে আসছিলাম ঠিকই, কিন্তু রাস্তা ভুল চলে এসেছিলাম। তো যাই হোক, ফাইনালি আমরা পৌঁছে যাই সেই জায়গাতে যেখানে তৈরি ছিল নবাব সিরাজউদ্দৌলার তৈরি এক বড় শাহী রাজপ্রাসাদ। বন্ধুরা, আমি এখন আছি যে হীরাঝিল নবাব সিরাজউদ্দৌলা যে হীরাঝিল রাজপ্রাসাদ ছিল সেই রাজপ্রাসাদের কাছে। তো বর্তমানে রাজপ্রাসাদটা এখন নেই, মানে ভেঙে গেছে, তো আছে শুধু ধ্বংসস্তূপ পড়ে। তো চলো সেখানে যাব এবং কোন জায়গায় রাজপ্রাসাদটা ছিল তোমাদেরকে দেখাবো।
এটা হচ্ছে নবাব সিরাজউদ্দৌলার পুরো নাম। বর্তমান এই জায়গাটি দেখে বিশ্বাসই করা যাচ্ছে না কি এইখানেই ছিল নবাব সিরাজউদ্দৌলার একটি রাজপ্রাসাদ।
জায়গা মতন চিনতে পারছিলাম না, ও আর আমি লোকেশন খুঁজতে খুঁজতে মানে কি আর বলবো। এইখানে যে এই ইগুলো দেখতে পাচ্ছ, মানে খাদের মতন অংশটুকু, এইখানে তোমার মানে ছিল এই হীরাঝিল রাজপ্রাসাদের প্রাচীর। মানে এখন বর্তমানে তোমরা দেখতে পাচ্ছ, পুরোটা তোমাদেরকে দেখালাম। এই রাজপ্রাসাদটা আর বর্তমানে এখন নেই, আছে শুধু ধ্বংসস্তূপ পড়ে। সামনে যে ঢিপির মতন যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, ওইখানে অল্প স্বল্প বোঝা আছে, মানে বাঁশপাতাতে পুরো জায়গাটাকে ঘিরে নিয়েছে। তো চলো ওইটা প্রথমে দেখাই, যাতে তোমরা বুঝতে পারো কি রাজপ্রাসাদটা এখানেই ছিল।
মনসুরুল মোলক মির্জা সিরাজদৌল্লা দাদু আলীবর্দী খাঁর আর্থিক সহযোগিতায় নির্মাণ করেছিলেন হীরাঝিল মনসুরগঞ্জ রাজপ্রাসাদ।
বন্ধুরা, মানে তোমাদের একটা কথা বলি, এই যে ঢিপির মতন অংশগুলো দেখতে পাচ্ছ, ইট পাথর, এই যে ইটগুলো তোমাদের দেখায়, এই যে ইট পাথরগুলো এইখান থেকে মানে ঢিপির মতন জায়গাটা পড়ে আছে, এটা দেখে এটাই প্রমাণ হয় কি যে এই নবাব সিরাজউদ্দৌলার মানে হীরাঝিল রাজপ্রাসাদটা ছিল সেটা এই জায়গাতেই ছিল। এখন হয়তো রাজপ্রাসাদটা নেই, শুধু তার পড়েছে ধ্বংসস্তূপ আর কিছু মানে প্রমাণস্বরূপ, আর যেগুলো পড়ে আছে সেগুলো অর্ধেকেরও বেশি বাঁশপাতাতে ঢেকে গেছে।
মনসুরুল মোলক উপাধি থেকেই এই প্রাসাদের নামকরণ করা হয়েছিল মনসুরগঞ্জ প্রাসাদ। দেশীয় গ্রন্থকারগণ নবাবের প্রাসাদকে মনসুরগঞ্জ প্রাসাদ এবং ইউরোপীয়গণ হীরাঝিল প্রাসাদ বলে অভিহিত করত। সিরাজের যৌবরাজ্যকালে মনসুর প্রাসাদের নির্মাণ হয়। তিনটি মহল বিশিষ্ট বিরাট আকারের এই প্রাসাদ 68 বিঘার অধিক জমি নিয়ে নির্মিত হয়েছিল। এমতাজ মহল, রংমহল, দরবার মহল এই তিনটি মহল নিয়েই গড়ে উঠেছিল হীরাঝিল রাজপ্রাসাদ।
তো এই রাজপ্রাসাদটা মানে এই বাঁশবাগানের উপরেই ছিল। এখন যেহেতু এখানে বাঁশ বাগান এখন গজিয়ে উঠেছে, তো তখনকার যুগে এইখানেই ছিল, এই বাঁশবাগানের ওপরেই ছিল নবাব সিরাজউদ্দৌলা শাহী হীরাঝিল রাজপ্রাসাদ।
মুর্শিদাবাদের স্থাপত্যের মধ্যে এই রাজপ্রাসাদ সব থেকে সুন্দর প্রাসাদ বলে প্রসিদ্ধ ছিল। বর্তমানে যে জায়গা দিয়ে আমি এখন হাঁটছি এটা কিন্তু হীরাঝিল রাজপ্রাসাদেরই একটি অংশ। বাঁশবাগানের কারণে হয়তো বুঝতে পারা যাচ্ছে না, কিন্তু নিচের দিকে লক্ষ্য করলে ঠিক এর ধ্বংসাবশেষ দেখতে পাওয়া যায়। নবাব সুজাউদ্দিনকে বাংলা শাহজাহান বলা হতো, কিন্তু সেই মুহূর্তে হীরাঝিল প্রাসাদ নির্মাণ হয়ে লোকচক্ষুর সামনে এলো।
আমার হাতে যে টুকরোটা এখন তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে হীরাঝিল রাজপ্রাসাদের একটি ধ্বংসস্তূপ, মানে ইট বলতে পারো, রাজপ্রাসাদের একটি ইট। তো এখানে আমি যেহেতু এটা নিয়ে যাবো না, এখানে রেখে যাবো। তো অনেক মানুষ যারা আসে এখানে ঘুরতে, তারা এই ইট, এই রাজপ্রাসাদের ইট তারা সংগ্রহ করে নিয়ে যায় তাদের বাড়িতে সাজিয়ে রাখার জন্য।
আমির উমরা থেকে শুরু করে সাধারণ মানুষের তাক লেগে গিয়েছিল এই প্রাসাদ দেখে। নবাব সিরাজের সৌন্দর্য প্রিয়তার এক উজ্জ্বল দৃষ্টান্ত ছিল এই প্রাসাদ। এই রাজপ্রাসাদে বসেই তিনি বাংলা, বিহার, উড়িষ্যার শাসন কার্য পরিচালনা করতেন। শেষবারের মতন এই প্রাসাদ থেকে তিনি 24শে জুন 1757 খ্রিস্টাব্দে শুক্রবারে চলে যান, আরও একবার নতুনভাবে ফিরে আসবেন বলে। সিরাজদৌল্লার এই শাহী সাধের রাজপ্রাসাদ আজ ভাগীরথী নদীর তলে তলিয়ে গেছে।